আপনি কি সর্বোচ্চ কম দামে বর্ডার এলাকার এই বাজারটি থেকে গরু কিনতে চাচ্ছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধু আপনার জন্য। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু এবং সর্বোচ্চ ভালো একটা লোকেশন জানতে পারবেন, যে লোকেশনের মাধ্যমে এসে আপনারা গরুগুলো চাইলে একাই এসে কিনতে পারবেন। বাট এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার, চাইলে তার সাথে যোগাযোগ করে গরুগুলো কেনার জন্য তাকে ফোন করতে পারেন যদি মন চায় আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল কলিজার টুকরার ভাইরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন। তো বিশেষ করে যারা আমাদের বর্ডার এলাকার এই গ্রামটি থেকে গরু, I mean হচ্ছে যে এই বাজারটি থেকে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি কিন্তু ওয়ান অফ the best একটি গরুর বাজার, যে বাজারে এসে আপনারা খামার উপযোগী গরুগুলো খুবই সহজেই এবং খুবই কম দামে কিনে নিতে পারবেন এখানে এসে। তো আজকেই আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের খুবই বিখ্যাত গরুর একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর বাজার। যে বাজার থেকে আপনারা এই টাইপের গরুগুলো আপনাদের বাজেট যদি থাকে এখানে এই গরুটা কেনার জন্য এক লক্ষ বিশ থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা, তাহলে আপনারা কিন্তু এই গরুটাকে কিনে নিতে পারবেন। এই গরুটার যদি মাংসের ওজনের কথা আপনাদেরকে বলি, এই গরুটার শরীরে চার মণ দশ কেজি মাংস রয়েছে এবং এই গরুটার দাঁত হচ্ছে দুই দাঁত এবং দুই হাজার পঁচিশের জন্য এই গরুটি আপনি খুবই প্রপারলি কিনে নিতে পারবেন এবং দুই হাজার পঁচিশের পারফেক্ট একটা কালেকশান ঈদের জন্য। আপনারা চাইলে এই গরুটিকে এক লক্ষ বিশ থেকে আঠারো হাজার টাকা দিয়ে খুব সহজেই এই গরুটিকে কিনে নিতে পারবেন। এছাড়াও এইখানে অনেক ধরনের গরু রয়েছে, আশি পঁচাশি নব্বই যাদের বাজেট রয়েছে তারাও কিন্তু চাইলে এখানে বা এই বাজারটিতে আসতে পারেন। এখানে এই যে এই দুইটা গরু দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে প্রায় নব্বই হাজার টাকা মতো দিতে হতে পারে, তবে নব্বইয়ের নিচে আপনাদেরকে কিনতে হবে, কারণ নব্বইয়ের নিচে না কিনলে এই গরুগুলো কিনে আপনারা কোনোভাবেই মুনাফা করতে পারবেন না বা মুনাফা করা সম্ভব হবে না। তো এই গরুগুলো নব্বইয়ের নিচেই কেনার চেষ্টা করতে হবে। তারপরও যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার জন্য পারফেক্ট, তাহলে কিনে নিতে পারবেন। তবে গরুগুলো খুব বেশি একটা মাংস আপনাকে আর দিবে না। তবে গরুগুলো খামার উপযোগী বললে ভুল হবে, মাংসের জন্য ঠিক আছে, তবে খামারের জন্য একদমই ঠিক ছিল না গরু দুইটা। এছাড়াও আমরা যদি একটু ভিতর বাজারের দিকে নিয়ে যাই আপনাদেরকে, এই যে এই টাইপের বাচ্চাগুলো আপনারা ছিয়াশি সাতাশি হাজার টাকা হইলে এই যে বাচ্চাগুলোকে কিনে নিতে পারবেন। এই বাচ্চাগুলো ঠিক আছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ঈদের জন্য এই বাচ্চাগুলো আপনি চাইলে কালেকশন করে নিতে পারবেন। এগুলো দাঁতে নাই, তবে দাঁত হয়ে যাবে। এগুলো শাহিওয়াল জাতের বাচ্চা না, এগুলো দেশের মধ্যে হয়তো বা দেশি, এটা কি পিওর দেশি বলতে পারেন, এর মধ্যে কোনো জাতমান কিছুই নেই, এটা একদম পিওর দেশি। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে আশি থেকে বিরাশি হাজার টাকা দিয়া কিনে নিতে পারবেন। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য এইগুলো আপনারা কালেকশন করতে পারেন। তবে এগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি খামার উপযোগী মাল, বিশেষ করে যারা খামার উপযোগী মাল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মালগুলো বেস্ট। এগুলো কিন্তু মাংসের রেটে কোনোভাবেই পাবেন না। এই গরুগুলো অনেক সময় ছাব্বিশও কিনতে হতে পারে, সাতাশও কিনতে হতে পারে, তিরিশও কিনতে হতে পারে। এমনও হয়েছে যে আপনার চয়েস হয়ে গেছে গরুটা, এখন আপনাকে তিরিশ হাজার টাকা প্লাস হোক কিনতে হইতে পারে মাংসর রেটটা। তো এখানে আসলে যখন কম্পিটিশান হয়ে যাবে, যখন একটা গরু আপনার পছন্দ হয়ে গেছে, তখন সেটা ফ্যাক্ট না, বিষয়টা মাংসের ফ্যাক্ট না। তো আপনারা যেহেতু ঈদের কালেকশন করতে চাচ্ছেন, সো এ বাজারে এসে করতে পারেন। এই গরুটি কিন্তু মাংসের জন্য বিক্রি হবে। ওই গরুটি বিক্রি হলে পঁচাত্তর হাজার টাকা মতো করে বিক্রি হবে। এই গরুগুলো মাংসের জন্য বিক্রি হবে। তবে এই গরুগুলোকে চাইলে পালা যায়, কারণ গরুগুলোর হাড্ডি হয়ে আছে। এগুলোকে খাইয়া দাইয়া বা দেখা যাচ্ছে ফিড মিড খাওয়াইয়া অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক কইরা এই ভিটামিন টিটামিন পুশ কইরা এগুলোকে দেখা যাচ্ছে যে আরও একটু মোটা তাজা করে বিক্রি করলে একটু মুনাফা পাওয়া যাবে। তবে এই গরুটি কেনার জন্য আপনাকে দেখা যাচ্ছে যে সত্তরের লগে ভগে যে কিনতে হবে। গরুটি একদম হাড্ডি একটা গরু। আর এই যে গরুগুলো দেখছেন এগুলো মাংসের জন্য ঠিক আছে, কারণ এই গরুগুলো পুরো পুরোভাবে রেডি হয়ে গেছে। এই গরুগুলো যে মাংস মাংস ধরবে এরকম কোনো ওয়ে নাই, এই গরুগুলোর মাংস কোনোভাবেই ধরবে না। তবে গরু যেহেতু এটা ষাঁড় গরু, আপনাদেরকে আমি জানাই রাখি ষাঁড় গরুর মাংসের এটা আপনারা কিনতে গেলেও ছাব্বিশ ছাব্বিশের নিচে পাবেন না, ছাব্বিশ করে আপনাদেরকে কিনতে হবে। দেখা যাচ্ছে যে একটা গরুতে কিছু ছাড়টার পায় দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার করে আপনাদের পড়বে। এখানে আরেকটা গরু দেখছেন, এটা পালার জন্য ঠিক আছে। এই গরুটি কেনার জন্য প্রায় আপনাদেরকে আশি হাজার টাকা প্লাসে যাইতে হবে। এটা পঁচাশি হইতে পারে, সাতাশি হইতে পারে, আবার অষ্টআশি হাজারও হইতে পারে। তবে গরুটির জাতমান খুবই ভালো এবং খুবই সুন্দর একটা গরু। এখানে আপনারা চাইলে এই দামের মধ্যে গরুটিকে আসলে আপনারা কিনে নিতে পারবেন। তবে প্রত্যেকটাই গরু দেখা যাচ্ছে যে খুবই সুন্দর এবং সীমান্ত এলাকার গ্রামের মানুষগুলো বা অতি দরিদ্র মানুষগুলো এই গরুগুলোকে পালে এবং এই গরুগুলোর মধ্যে খারাপ কিছু যায় নাই। তো আপনারা বিশেষ করে যাদের ফিড খাওয়ানোর ক্ষমতা রয়েছে, আমি তো বলবো যে ফিড কেউ খাওয়াবেন না, কারণ ফিড খাওয়াইলে গরুর শরীর যেমন ধরে, কিন্তু শরীরের সাথে সাথে আপনি হয়তো বা কিছুক্ষণের জন্য বা কিছু টাকা হয়তো বা মুনাফা পাবেন, কিন্তু এই গরুর মাংস খেয়ে মানুষের যে ক্ষতিটা হবে সেটা কিন্তু আপনাকে বা আপনার ফ্যামিলি বা আপনার ফ্যামিলির বাচ্চা কাচ্চা বা আপনার ভবিষ্যৎ প্রজন্মকে এটা কিন্তু বহন করতে হবে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই বাজারে আইসা যে আপনাদের গরু হবে তা কিন্তু না। এখানে বলা হচ্ছে যে কম দাম, আমাদের কাছে মনে হইতে পারে এখানে গরুর দাম কম আছে, এমনও হইতে পারে আপনার কাছে এখানে গরুর দাম বেশিও মনে হইতে পারে, কারণ এক এক জেলার গরু এক এক রকম হয় এবং এক এক জেলার চাহিদা এক এক রকম থাকে, যে কারণে প্রত্যেকটা জেলার সাথে কিন্তু এই জেলাকে অ্যাডজাস্ট করতে পারবেন না এবং এই জেলার গরুকে অন্য জেলার গরুর সাথে কোনোভাবেই নিয়ে যাইতে পারবেন না। কারণ যখন খামার উপযোগী মালগুলো কিনবেন, খামার উপযোগী মালগুলো দেখা যাচ্ছে যে যেখানে যত ভালো জাত হবে সেখানে তত দাম বেশি হবে। এখন আপনারা বিভিন্ন বাজারে যাইতে পারেন, বিভিন্ন জায়গার ভিডিও দেখতে পারেন, কোনো সমস্যা নাই, বা অনেক ব্লগারের ভিডিও দেখতে পারেন, হয়তোবা কেউ সত্য বলে কেউ মিথ্যা বলে, কিন্তু একজন ব্লগার বা একজন প্রতিবেদনকারী সে আপনাকে মিথ্যে কথা বলে তার কোনো লাভও নাই লসও নেই। আপনারা এখানে গরু কিনতে আসবেন, নিজেদের আইডিয়া আইডিয়াতে গরু কিনবেন। আমি একটা গরুর দাম ধরেন এই গরুটার দাম আপনাদেরকে বললাম দুই লাখ টাকা দাম লাগবে, আপনি কি এখানে এসে দুই লাখ টাকা দামের কথা নেবেন? বা এটা সম্ভব না, সম্ভব না। এই গরুটার দাম যদি লাগে খুব জোর হইলে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার থেকে একান্ন হাজার টাকা দাম লাগবে। তাহলে এই গরুটা যখন আপনি দুই এক হাজার টাকা এইদিক ওদিক হবে তখন কিন্তু আপনি কিনে নেবেন। আমি যদি এদেরকে লাইভেও জিজ্ঞেস করি যে ভাই এই গরুটা বিক্রি করবেন কত, বলবে ষাট হাজার। এখন কি আপনি ষাট হাজার টাকাতে গরুটাকে কিনবেন? না, কিনবেন না। আপনি তো আপনার দেখা যাচ্ছে যে মাপ অনুযায়ী গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এখানে দেখেন কিছু লট আকারে গরু, এখানে আপনার পাঁচ মনেরও মাংসেরও গরু আছে, চার মনেরও আছে, সাড়ে তিন মনেরও সাড়ে তিন মনের মাংসেরও গরু আছে বা তিন মনেরও মাংসেরও গরু আছে। তো এই গরুগুলো আপনারা লটে কেমনে কিনবেন? এই গরুগুলো লটে কেনার জন্য কম করে হলেও আপনাদেরকে এক লক্ষ দেখা যাচ্ছে যে ছাব এক লক্ষ সাতাশ সরি এক লক্ষ আঠারো বা এক লক্ষ ষোলো সতেরো দিয়ে আপনাদেরকে এই গরুগুলোকে লটে কিনে নিতে হবে। কারণ কি এখানে এক একটা গরু বড় আছে, এক একটা গরু ছোট আছে। তো এই রেটের মধ্যে আপনাদেরকে কিনতে হবে। তারপরও যদি মনে হয় যে এই রেটগুলো আপনাদের কাছে এক্সপেন্সিভ, তাহলে এখানে আসার দরকার নেই। আবার যদি মনে হয় যে এই রেটটা অনেকটাই কম, তাহলে আপনার রেট বাড়ানোর দরকার নেই, চেষ্টা করবেন এই রেটের মধ্যে কিনানো কেনার। আর ভিডিও দেখে কোনোভাবে একটা গরুকে জাজমেন্ট করা সম্ভব না। আপনি যতই বড় গরুর সেক্টরে কাজ করা একজন মানুষ হন না কেন, আমার ফ্যামিলিও গরুর সেক্টরে কাজ করছে বা আমরাও গরুর সেক্টরে কাজ করছি। দেখা যাচ্ছে যে আমার ফ্যামিলি সহকারে আটত্রিশ বছর, সো এরকম কোনো কিছু আমরা কখনো গরু ভিডিও দেখে কখনো গরুকে জাজ করতে পারি না যে গরুটার মাংস কতটুকু হবে। কেউ যদি জাজ করে নিতে পারে তাহলে বুঝবো যে সে আমাদের এই মানে আমাদের গ্রহের প্রাণী না, সে অবশ্যই ভিন্ন জগৎ থেকে এসে এই টার্গেটটা করে ফেলছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তত্ত্বপুর গরুর বাজারটি। আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন তত্ত্বপুর গরুর বাজারে চাইলে এসে আপনারা আপনাদের মতো করে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারেন। এছাড়া আমার খালাতো ভাই রাকিবের নাম্বার দিয়েছি, আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারেন। যদি মনে হয় যে তার সাথে আপনারা কথা বলবেন তাহলে আপনারা বলতে পারেন। এই টাইপের গরুগুলো কেনার জন্য আপনাদেরকে কম করে হলেও নব্বই এর কাছাকাছি যে গরুগুলোকে কিনতে হবে। যদি মনে হয় যে এই গরুগুলো আপনার জন্য অনেকটাই এক্সপেন্সিভ, তাহলে এখানে আপনার কোনোভাবে আসার দরকার নেই, কোনোভাবে আপনাকে আপনি হ্যারাসমেন্ট হবেন না এখানে এসে। কারণ এই গরুগুলো এক এক হাজার টাকা কম বেশি এই রেটের মধ্যেই বিক্রি হবে। যদি আপনারা গরুর বিষয় নিয়ে কাজ করতে চান, আগে এই বাজারগুলোকে ভিজিট করেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে এই গরু সেক্টরে কাজ করবেন। আমরা ভিডিও বানাইতেছি এই জন্য আমাদেরকে চোখ বন্ধ করে ভরসা করারও দরকার নেই, আবার চোখ বন্ধ করে অবিশ্বাস করারও দরকার নেই। আপনারা আপনাদের মতো করে এখানে এসে গরু কিনবেন, আমাদের কথায় গরু কিনবেন না। তো যাই হোক, আপনারা আমাদের পেজের সাথে থাকবেন। আর আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদেরকে একটাই কথা বলবো, আপনারা এভাবে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ভালো কিছু দেখানোর বা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা লাল টাইপের গরু দেখছেন, এই গরুটা কেনার জন্য কম করে হইলো আপনাদেরকে বিরানব্বই হাজার টাকা দিয়া, বা দেখা যাচ্ছে যে নব্বই হাজার টাকার এদিক ওদিক আর কি এই গরুটাকে কিনে নিতে হবে। গরুটা খুবই সুন্দর, দেখা যাচ্ছে যে রেড এবং ব্ল্যাক টাইপের কালারের গরু একটা, খুব সুন্দর আসলে এই গরুটা ছিল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন, পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশাপাশি থাকবেন এবং আমাদেরকে ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আমরা ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের পেজটির সাথেই থাকুন এবং ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন।